পশ্চিমবঙ্গে নির্বাচন হতে এখনও প্রায় দেড় বছর, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে। তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সঙ্গে তার কোনো সম্পর্ক এই বাংলায় নেই, তিনি সেটা বলেছেন। রাজ্য বাজেট পেশ হয়েছে, সেখানেও একই আক্রমণ, এবং বলেছেন যে দিল্লিতে যে নির্বাচন হয়েছে তার সাত আট মাস প্রসেস আগে থেকে প্রায় কয়েক লক্ষ ভোটার, ভুয়ো ভোটার দিল্লির হচ্ছে বিজেপি গভর্নমেন্ট করেছে এবং বিজেপি ব্যাকডোর থেকে খেলেছে। এই অভিযোগ খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, এই অভিযোগ খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তো যখন এই গরমাগরম ইস্যুটা যখন কার্যত উত্তপ্ত হচ্ছে, তাহলে আমাকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। তখন পার্লামেন্টের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তখন সংসদে ভুয়ো ভোটার তালিকা নিয়ে যে লিস্ট তিনি দিয়েছিলেন, যা স্পিকারকে ছুঁড়ে ছুঁড়েছিলেন, যা স্পিকারের টেবিল পর্যন্ত পৌঁছেছিল, এবং তারপর তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার আছে এবং তার লিস্ট তৈরি করেছে তৎকালীন বামফ্রন্ট সরকার। এটা এই এই ভিডিওটা এখনও লোকসভার যে টিভি আর্কাইভে লাইব্রেরিতে আছে। যদি দর্শকদের ইচ্ছা হয় বা তৃণমূল কংগ্রেসের যদি আমাকে সমালোচনা করতে চান, আপনারা একবার পার্লামেন্ট ডকুমেন্টারিতে ঘেঁটে দেখবেন যে সেই সময় আপনাদের নেত্রী যে ভুয়ো ভোটারের অবৈধ অনুপ্রবেশ এ বাংলায় ঘটেছে, সেটা স্পিকারের দৃষ্টি আকর্ষণ করে তিনি সেটা সেই ছিঁড়ে কার্যত স্পিকারের টেবিলে ছুড়ে দিয়েছিলেন। কয়েক দশক আগের কথা বলছি। পরিস্থিতির পরিবর্তিত অবস্থার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের এই মুহূর্তে মুখ্যমন্ত্রী। তাই নির্বাচনের ঘণ্টা বাজেনি এখনও, কিন্তু ঘণ্টা বাজিয়ে দিয়েছেন। বলেছেন কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক নেই আর কেজরিওয়ালের সঙ্গে তার দূরত্ব বজায় থাকছে। তো এই যে ঘটনা, এই ঘটনাটা তার ব্যাখ্যা করেছেন অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী। কি বলেছেন যে এগুলো অ্যাকাউন্টেবিলিটি, এগুলো দেখার দায়িত্ব জেলা শাসকের, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের। আচ্ছা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিচে থাকেন বিডিও, বিডিওর ওপরে থাকেন এসডিও। তারা হচ্ছে যে এই প্রসেসে কাজটা করেন, অনলাইন হোক অফলাইন হোক। তাহলে বিডিও হচ্ছে ডাব্লিউবিসিএস, বিএলআরও, এসডিও ডাব্লিউবিসিএস, যা রাজ্য সরকারের অধীনে। আর যারা জেলা শাসক তারা আইএস, তারাও রাজ্য সরকারের ক্যাডার। রাজ্য সরকারের প্রশাসনিক প্রধানকে খুশি করতে হবে, সরকার যা বলবে সেই সেই ঘন্টায় বাঁচাতে হবে। এখানেই হচ্ছে লড়াইটা শুরু হয়ে যায়। আপনি যদি দু হাজার চব্বিশের চব্বিশে জুন নবান্নের সভাঘর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এয়ারপোর্ট থেকে ফেরার পথে নিউ টাউনের পাশে এবং কলেজ মোড়ের আশেপাশে যেভাবে দোকান বেড়েছে, এরা কারা, এরা কোথা থেকে এসছে? এ অভিযোগ মুখ্যমন্ত্রী খোদ একদম প্রেস কনফারেন্সে কোট আনকোট আছে, তৃণমূল কংগ্রেস সমর্থকরা শুনে নেবেন একবার। চব্বিশে জুন দু হাজার চব্বিশ নবান্নের সভাঘরে তিনি বলেছিলেন, আমি বলছি না। তাহলে বিধানসভা ভোটের আগে বহিরাগত তথ্য হাজির করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একথা বলেছেন যে বিহার থেকে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলছেন। আচ্ছা, আপনি আমাকে বলুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার সরকার, আপনার বিডিও, আপনার পুলিশ, আপনার এসপি, আপনার ডিএম, আপনার ডিআইজি, আপনার আইজি, আপনার D G, can you possible that? R state election commission তো জাস্ট মোড়কের ভূমিকা পালন করে। আর যারা যিনি সিও হন, চিফ ইলেকট্রাল অফিসার, সে বেঙ্গল ক্যাডার আইএএস থাকেন, তিনিও তত্ত্বাবধানে আপনাদের কথাই বলেন। যতই ইলেকশন কমিশন ইন্ডিয়ার তারা নির্দেশের কথা বলেন ঠিকই, আমার নির্বাচন কমিশনের কভারেজ করার অভিজ্ঞতা থেকে বলছি, শাসকের পক্ষেই গান গান হচ্ছে রে এখানকার যিনি দায়িত্বে থাকেন মুখ্য নির্বাচন আধিকারিক। এটা আমার অভিযোগ না, এটা বিভিন্ন ক্ষেত্রে সাংবাদিকতা করার ক্ষেত্রে এবং বিরোধীদের, বর্তমান বিরোধী, তৎকালীন বিরোধী, তৎকালীন মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমানে শুভেন্দু অধিকারী, বর্তমানে বাম, তৎকালে হচ্ছে রে লেফট ফ্রন্ট ক্ষমতায়, সেই সময় বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়, এই অভিযোগ হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে রে, এ বাংলায় অনুপ্রবেশের কথাটা তো মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় বলেছিলেন, সেটা সারা দেশের মানুষ শুনেছেন, তিনি কান্নায় ভেঙেছেন, কান্নায় ভেঙে পড়েছেন, ঠিকই আছে, দেখেছেন মানুষ তো। এই ষোলো লক্ষ আচ্ছা, এর মাঝে একটা ঘটনা আছে যে বাংলাদেশের এই মুহূর্তে উত্তপ্ত যা পরিস্থিতি, যা হিন্দু নিধন যজ্ঞ চলছে, সেই ফাঁকে সংখ্যালঘুরা ঢুকে পড়ছে সীমান্তে কাঁটাতার পেরিয়ে, এবং হচ্ছে তারা বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন জায়গাতে মোটা টাকার বিনিময়ে বিভিন্ন সন্দেশখালি হোক, হিঙ্গলগঞ্জ হোক, হাসনাবাদ হোক, টাকি হোক, বাদুড়িয়া হোক, দেগঙ্গা হোক, বারাসাত হোক, ব্যারাকপুর হোক, ইভেন বর্ধমান, ইভেন কোতলপুর, সর্বত্রই বাঁকুড়া, বহু জায়গাতে বাংলাদেশের ভোটার কার্ড আছে। এপার বাংলায় এসে তারা এখানকার লোকাল সিন্ডিকেট, লোকাল নেতৃত্বকে ফিট করে তারা এখানে ইলেকশন কার্ড তারা বানিয়েছেন। যদি প্রমাণ চান দেখিয়ে দিতে পারি, চ্যালেঞ্জ আমি নিচ্ছি এটা।
কারণ হচ্ছে রে, গোটা নির্বাচনের সময় যখন প্রক্রিয়াটা চলে, রিটার্নিং অফিসারের ভূমিকা দেখি আর পোলিং অফিসারের ভূমিকা দেখি, আর বাইরে হোমগার্ডের ভূমিকা দেখা হয়, আর কনস্টেবলের ভূমিকা দেখা হয়, আর গাছের তলায় হাওয়া খান হচ্ছে রে সেন্ট্রাল ফোর্স। জানি না ছাব্বিশের নির্বাচনে বড় পাখা লাগবে কি না সেন্ট্রাল ফোর্সকে, কারণ সেন্ট্রাল ফোর্স এই মুহূর্তে ইডি সিবিআইকে তো ভৎসনা করছেন কোর্ট বারবার করে, নির্বাচনের ঘটনার ক্ষেত্রে কোর্টকে ইন্টারভেনশন করতে হয়েছে। কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার, তিনি বলেছেন যে বিহার থেকে মানুষের এসে এখানে ভোটারের নাম লেখাচ্ছেন, অনু ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছেন, কীভাবে হচ্ছে তার তদন্ত হওয়া উচিত। বিহারকেই বা কেন টার্গেট করছেন? যেহেতু বিহারে এই মুহূর্তে নীতিশ কুমারের গভর্নমেন্ট হচ্ছে বিজে এনডিএ পার্টনার। কিন্তু আসল গল্পটা কোথায়? আসল গল্প হচ্ছে শুভেন্দু অধিকারী তিনি বলেছেন, বলেছেন না, তিনি এ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে এই ষোলো লক্ষ যে ভুয়ো ভোটার আছে তার তালিকা তিনি তুলে দিয়েছেন। তার প্রেস কনফারেন্সের ক্লিপ আছে, সেটা মুখ্যমন্ত্রীর কাছেও আছে, সেটা বাংলার জনগণের কাছে আছে, প্লাস নির্বাচন আধিকারিকের কাছেও রয়েছেন। আজকে যে গতকাল যখন গরমাগরম হয়েছে লোকসভা বাজেটের পর, মানে লোকসভা বাজেটের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের বাজেট তো, যদিও লোক গতকাল লোকসভাতে বিল ছিল, আলোচনা ছিল, সেখানেও সরকারকে তৃণমূল কংগ্রেসকে কার্যত নির্মলা সীতারামন আক্রমণ করেছেন, করেছেন, এ তো হয়েছে। তাই ষোলো লক্ষ ভুয়ো ভোটারের তালিকা প্রকাশ করে দেবেন শুভেন্দু অধিকারী, তিনি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে বলেছেন। শুধু তাই বলেননি, তিনি বলেছেন যে সমস্ত কিছু ওই নির্বাচনের আগে এই ষোলো লক্ষ ভুয়ো ভোটার বন্ধ করে দেবো। নিশ্চয়ই যখন বলছেন চ্যালেঞ্জ নিয়ে বলছেন, দায়িত্ব নিয়ে বলছেন, কিন্তু হিসেব কি বলছে? হিসেব বলছে রোহিঙ্গাদের তো অনুপ্রবেশ আছেই এ রাজ্যে, অভিযোগ তো আছেই। আপনি জলপথ পেরিয়ে, সন্দেশখালি পেরিয়ে, ইছামতি পেরিয়ে, রায়মঙ্গল পেরিয়ে বাংলাদেশ থেকে ঢুকে পড়ছে, এবং অনু সংখ্যালঘুরা তো এখানে সন্দেশখালী বিস্তীর্ণ অঞ্চলে আছেন, বসিরহাটে আছেন, মসলন্দপুরে আছেন, বাদুড়িয়ায় আছেন, গোবরডাঙ্গায় আছেন, ঠাকুর ঠাকুরনগরে আছেন, চাঁদপাড়ায় আছেন, বনগাঁয় আছেন। বিভিন্নভাবে সংখ্যালঘুরা জাল বিভিন্নভাবে বিস্তৃত সুবিস্তৃত করে এখানকার শাসক দলকে ধরে অভিযোগ, প্রধান হোক, পঞ্চায়েত হোক, মেম্বার হোক, একদম কোনো রকমে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন এক সময় যে ভোটের নাম তোলার জন্য অনলাইনে তাড়াতাড়ি প্রসেস করতে হবে। আসলে তাড়াতাড়ি প্রসেস প্রসেসটা এটাই যে ব্যাকডোর দিয়ে কিছু ভুয়ো ভোটারের তালিকা তৈরি হয়ে যাবে।
তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই আপনি বিহারের তথ্য দেন না কেন, এই ষোলো লক্ষ ভুয়ো ভোটারের তথ্য এবং তালিকা যা কিন্তু অপোজিশন লিডার দিয়ে এসছেন নির্বাচন কমিশনকে, এখন উনি চ্যালেঞ্জ করেছেন বন্ধ করে দেবেন। আপনি বলছেন যে আপনি ফেয়ার ভোট চান। আপনার আগে যারা শাসন ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার, তাদের আমলেও কিন্তু ভুয়ো ভোটারের তালিকা প্রচুর। এই অভিযোগ তো আপনি খণ্ডন করতে পারবেন না। আপনি তো ভুয়ো ভোটার নিয়ে তালিকা নিয়ে তো সংসদে সে সময় আপনি কান্নাকাটি করেছেন তো আপনি। যাই হোক, আপনার এই আমার এই সংবাদ শোনার পর আপনার দলের কর্মী, সমর্থক, এমএলএ, এমপিরা রেগে ফুঁসে উঠতে পারে, হয়তো বলতে পারে যে আমি বিজেপির দলদাস, বামফ্রন্টের দলদাস, আইএসএফের দলদাস। আসলে বাস্তবটা বুঝতে হবে যে এর সমস্যাটা হচ্ছে অনেক ভেতরে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই অভিযোগ অভিযোগটা করেছিলেন সংসদে দাঁড়িয়ে, পার্লামেন্ট ডেমোক্রেসিতে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ক্ষমতা থাকার পর যে বিহার থেকে লোক এসে ছেড়ে নাম লেখাচ্ছেন, আর ষোলো লক্ষ ভুয়ো ভোটারের তালিকা দিচ্ছেন শুভেন্দু অধিকারী। আপ আয়া উঠ পাহাড়কে নিচে। নির্বাচন আসছে, গরমাগরম হবে, এই মাস দেখতে দেখতে কেটে যাবে এই বছরটা। তারপর সামনের বছর দু হাজার ছাব্বিশে ডবল ডিমের অমলেট হবে না সিঙ্গেল ডিমের পোচ হবে, সে তো সময় বলবে। এখন দলের মধ্যে চলছে সমীকরণ, কে কাকে, মমতা বন্দ্যোপাধ্যায় ভার্সেস অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেক, আমি বলছি না, দলের অন্দরই বলছেন। এমএলএদের বলেছেন যে তোমরা কমিটি তৈরি করার তালিকা দাও, এতে অনেকে রুষ্ট হতে পারে। আর কমিটা যে কমিটি তালিকা যেই প্রকাশ হবে, আবার অন্তর্কলহ শুরু হয়ে যাবে। তখন ভোটার ভুয়ো ভোটার তালিকা নিয়ে সামলাবেন নাকি এই অন্তর্কলহ সামলাবেন? এই তো বাজেট করেছেন, তারপরে এই যদি অন্তর্কলহ হয়ে যায় বিপদ আছে। যাই হোক, তা সেটা হচ্ছে নির্বাচনের আগেই আপনারা ঘন্টা বাজিয়ে দিয়েছেন ভুয়ো ভোটার তালিকা নিয়ে। এই ঠেলা এখন সামলান, কীভাবে সামলাবেন সেটা আপনাদের ব্যাপার। মুখ্যমন্ত্রী আপনি ঠিক করবেন, আমি ঠিক করবো না। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করুন, প্রতিবাদ করুন। যদি মনে হয় যে আমি ভুল বলছি, প্রতিবাদ করার জায়গা আছে। যদি বলেন যে আমি ঠিক বলছি, সমর্থন করবেন। আমি আপনাদের বলছি যে আমার কাছে তালিকা আছে, আমি বর্ধমানে বলছি যে বাংলাদেশে ভোটার, এখানেও ভোটার কার্ড লিস্টে নাম আছে, তালিকা আমার কাছে আছে, চাইলে দিয়ে দেবো। সঙ্গে থাকুন, কমেন্টস করুন the queries YouTube চ্যানেলে। আমরা কোনো রিলস বা শর্টস এ সমস্ত করি না, আমরা সংবাদ সাংবাদিকতার যে বিষয়গুলো সেটা পোস্টমর্টম করি একদম সামনে থেকে দাঁড়িয়ে। তাই তথ্য ছাড়া কোনো কথা বলছি না। নমস্কার, আমি নয়ন রায়।